আমার মনে হয় বেশি সংখ্যক লোকের বাংলাদেশের সাথে একটা সম্পর্ক ছিল, কিন্তু বাংলাদেশ এরকম হয়ে যাবে কোনোদিন ভাবিনি। ইমোশনাল কন্টেন্টটা ভেঙে যাওয়াতে কষ্ট পেয়েছি। যে যা পাচ্ছে তাই বলছে। খালি এক লাইন বলতে চাই, do not underestimate India. আমাদের বাংলাদেশ থেকে শিখতে হবে, আমাদের একসাথে হয়ে লড়তে হবে। যদি না লড়ি তাহলে পশ্চিমবঙ্গের ভবিষ্যৎ অন্ধকার, আমি গ্যারান্টি দিয়ে বলছি।
মিঠুন চক্রবর্তী এখানে জ্ঞান না দিয়ে উনি যদি বিজেপি করে, উনি কি অমিত শাহকে বলুন বিএসএফ কে দিয়ে সীমান্তটাকে ঠিক করে রাখতে। সীমান্তে বিএসএফ ফেল করবে, বাইরের লোক ঢুকবে, আর মিঠুন বাবুরা সেখানে নাটক করবেন, সবটা একসঙ্গে হতে পারে।
দেশি দাদা না আসলে না কলকাতা সব ভুকা মরে যাবে। একদম জিনিস আমি সচ্চা বলছি দাদা।
অবস্থা দেখা যাচ্ছে বেশি দিন থাকবে না, আর বেশি দিন থাকলে দেশ ধ্বংস হয়ে যাবে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু। সম্মানিত দর্শক, বিভিন্ন সময় বিভিন্ন জন বাংলাদেশ ও ভারত ইস্যুকে কেন্দ্র করে অনেক কথাই বলেছেন। তবে এবার বক্তব্য রাখলেন ভারতের অভিনেতা, জাত অভিনেতা মিঠুন চক্রবর্তী, যিনি বাংলাদেশকে নিয়ে হঠাৎ করে এমন মন্তব্য করলেন যে মন্তব্য শুনলে আপনিও রীতিমতো অবাক হয়ে যাবেন। ভারতে কি হচ্ছে বাংলাদেশের ইস্যুকে কেন্দ্র করে সে বিষয়ে মিঠুন চক্রবর্তীর স্পষ্ট বার্তা, কি বলতে চাইছেন তিনি, বিস্তারিত থাকছে আজকের ভিডিওতে। ধৈর্য সহকারে দেখার জন্য অনুরোধ থাকছে। এরকম নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, সম্পূর্ণ ভিডিওটি দেখে একটি লাইক দিয়ে যাবেন। তো দর্শক, কথা না বেরিয়ে চলুন আমরা প্রথমেই জানবো বাংলাদেশকে নিয়ে কি মন্তব্য করলেন মিঠুন চক্রবর্তী, যিনি একজন ভারতের জাত অভিনেতা। দর্শক, আপনারা সকলেই জানেন 5ই আগস্ট সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা এই দেশ ছেড়ে চলে যাওয়ার পরে নতুন কোনো ঘটনা ঘটেনি। কিন্তু নতুন কোনো ঘটনা না ঘটলেও ভারতের সাথে বাংলাদেশের সম্পর্কের একটু বিঘ্নতা দেখা দিচ্ছে এবং বাংলাদেশের সাথে ভারতের সম্পর্কটাই বিঘ্ন ঘটার কারণেই এবার ভারতের ব্যবসায়ী ও ভারতের বিভিন্ন গণমাধ্যম, বিশেষ করে ভারতের বিজেপি নেতা শুভেন্দু অধিকারী ও ভারতের পার্লামেন্টের আর বাংলার যিনি একজন নিউজ প্রপাজল মানে নিউজ এডিটর, তিনিও কিন্তু বাংলাদেশকে নিয়ে কম কথা বলেননি, বিভিন্ন সময় মন্তব্য করেছেন। তবে এই প্রথম বাংলাদেশকে ইস্যু করে কোনো অভিনেতা মন্তব্য করলেন, আর তিনি হচ্ছেন জাত অভিনেতা মিঠুন চক্রবর্তী, যাকে আপনারা সকলেই চেনেন। দর্শক, মিঠুন চক্রবর্তী বাংলাদেশকে নিয়ে নতুন কিছু মন্তব্য করেছে। তার মন্তব্য হচ্ছে যে বাংলাদেশের সাথে সম্পর্কটা আরো ভালো রাখা উচিত ছিল, বাংলাদেশের সাথে সম্পর্ক ভালো না হলে ভবিষ্যতের জন্য খুবই অন্ধকার। আর বাংলাদেশের সাথে যে এমনটা হবে তা কোনোদিনই ভাবেনি, কোনোদিন কল্পনাও করেনি। বাংলাদেশের সাথে সম্পর্ক নষ্ট করার ক্ষেত্রে সবচেয়ে বড় গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে মোদী সরকারের, এবং সেই মোদী সরকার কি করতে চেয়েছিলেন বাংলাদেশে এবং কি করতে পারেননি বিদায় ডক্টর ইউনূসের সাথে তার এই গভীর সম্পর্ক থাকা সত্ত্বেও, বাংলাদেশের সাথে ব্যবসা বাণিজ্য থাকা সত্ত্বেও সবকিছু গুটিয়ে নিচ্ছেন বাংলাদেশ ও ভারত। এতে কি লাভ হচ্ছেন বাংলাদেশ কিংবা ভারতের? না, কোনো দেশেরই লাভ হচ্ছে না। ভারতের ব্যবসায়ীরা বলছেন যে তারা একেবারে পথে বসে যাবে যদি বাংলাদেশি পর্যটকরা না যায়।
শুধু তাই নয়, ভারতের কৃষকরা ইতিমধ্যে আপনারা সকলেই জানেন, যারা রাস্তায় নেমে এসেছে তারাও বলছে যে বাংলাদেশের সাথে সম্পর্ক যদি সুসম্পর্ক বজায় না হয় তাহলে ভারতের আলু এবং পেঁয়াজ পচে পচে সেগুলো রাস্তায় ফেলতে হবে, এছাড়া করার কিছু থাকবে না, বিকল্প কোনো উপায়ও নেই। অতএব বাংলাদেশের সাথে ভারতের সম্পর্কটা খুবই গভীর করা খুবই জরুরি। যদি এটা না করা হয় তাহলে বাংলাদেশ নয় বরং ভারতেরই হবে অনেক বড় লোকসান। আর এই লোকসান গুনতে হবে বছর শেষে এই মোদী সরকারকে, কারণ বাংলাদেশ থেকে যেই পরিমাণ রেমিটেন্স বিদেশ গিয়েছিল, বিশেষ করে রপ্তানি খাত থেকে, সেটা থেকে পুরোপুরি বঞ্চিত হবে ভারত। এবং যদি বাংলাদেশের সাথে ভারতের সম্পর্ক উন্নত না হয় তাহলে বাংলাদেশের যে সকল ভারতীয় নাগরিকরা চাকরি করতেছেন তাদেরকেও যদি ভারতে পাঠিয়ে দেওয়া হয়, এতেও মোদী সরকার অনেক বড় এক চ্যালেঞ্জের মুখে পড়ে যাবেন। সবশেষে মিঠুন চক্রবর্তী তিনি বলেন যে বাংলাদেশকে দেখে মোদী সরকারের সবকিছু বোঝা উচিত, শেখ হাসিনার থেকে সবকিছু শেখা উচিত, কারণ বা দেশের জনগণ যদি একবার কোনো সরকারের উপরে খেপে যায় তাহলে সেই সরকারকে কতটা মূল্য দিতে হয় সেটা শেখ হাসিনাকে না দেখলে বোঝা যায় না। দর্শক, মিঠুন চক্রবর্তীর এমন বক্তব্যকে কেন্দ্র করে বিজেপির এক নেতা তিনি তৃণমূলের এক নেতা তিনি বলছেন যে মিঠুন চক্রবর্তী যদি বিজেপির নেতাই হয়ে থাকে তাহলে তাকে উদ্দেশ্য করে তিনি তৃণমূল নেতা বলেন যে অবশ্যই তাকে বিজেপির সেই মোদিকে গিয়ে বলা উচিত বা বাংলাদেশ ও ভারতের সীমান্তকে সঠিকভাবে দেখে শুনে রাখতে, কারণ ভারতে বাংলাদেশের সাথে যে সম্পর্কের অবনতি সেটা কিন্তু বর্ডার থেকেই শুরু হবে। অতএব বর্ডার যদি সুরক্ষিত না হয় তাহলে সবচেয়ে বড় ভয়ঙ্কর বিপদ ডেকে আনবে ভারত, আর সেটার জন্য সম্পূর্ণ দায়ী থাকবে বিজেপি নেতা মোদি। এজন্য কি বলছেন দর্শক আপনারা শুনলেন। তো এরকম নতুন নতুন ভিডিও পেতে আমাদের সাথেই থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।